আসসালামু আলাইকুম। ফ্ল্যাট 70% ডিসকাউন্টে এই সুযোগ পাওয়া যাবে না, কারণ এত গর্জিয়াস দুই পার্টের দুবাই আবায়া। ওয়াও, এই কালারটা দেখেছেন? এটাও ফ্রন্ট ব্যাক কি পরিমাণ সুন্দর, সিঙ্গেল ডাবল যেভাবে মন চায়, কেপ আলাদা, হিজাবও কিন্তু এটার সাথে একদম ফ্রি থাকছে। 8 থেকে 8,500। আর এখনো সময়ও কিন্তু না এগুলো করার। দেখেন আপনারা চাইলে উপরের পার্টটাও পড়তে পারবেন, নিচের পার্টটাও পড়তে পারবেন। এত কম প্রাইস রেঞ্জ এটা আজকে যাবে আপুরা, মানে অবিশ্বাস্য একটা ব্যাপার হবে। প্লাস হিজাবের যে জিনিসটা নর্মালি কি থাকে, শুধু মাথায় কাজ থাকে, এটা কিন্তু বড় পোর্শনে থাকবে। এই যে দেখেন, মানে পিঠের পোর্শন কি পরিমাণ কাপড়, তাও দুবাই লেজার চেরির মধ্যে দেখেছেন। একটা ফ্রি সাইজে থাকবে, বডি থাকবে 46 আর 54 সাইজের মধ্যে আমরা পাবো। হ্যাঁ, নিচের পাটটাও চাইলে আলাদা করে ইউজ করতে পারবো, উপরের পাটটা চাইলে শাড়ি টাড়ি যেটা মন চায় ইউজ করতে পারবো। দেখেছেন কি জমাট বাঁধা করা কাজ। আপু কোয়ান্টিটি অনেক কম আছে, আমি খুব শর্ট জলদি দেখিয়ে দিব। দেখেন অন্যান্য সময় যা দেখে কিচ্ছু করবো না, দেখাবো না, আমি জুতাটা খুলি তাহলে হচ্ছে একদম ফুল বডি আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর। এবার এখানের এই জায়গাটা তো দেখেন কাজ করা আছে, এই যে এটা কোনো রিস্টক হবে না, প্রি অর্ডার হবে না, এটা একটা লস প্রাইসে যাবে। সো যে কয়জন নিতে পারেন সেই কয়জন, এটার আর কোনো অপশন নেই, কারণ এটার প্রোডাকশন আমি এখন যখন অর্ডার করেছি আমাকে 500 টাকা বেশিতে চাই, যেটা অসম্ভব ব্যাপার স্যাপার। এ দেখেন অনেকদিন আগে আসছিল, সময়ের জন্য করতে পারছিলাম না, কোন কোয়ান্টিটি বলে যে আর মনে আসবে, কোয়ান্টিটি তো কম পরে মনে হয় করবো, এখন আর সম্ভব নেই। যে দেখেন এত স্মুথ, আর আপনার আমাদের এগুলোর কোয়ালিটি জানেন যে কিরকম হয়, কোথায় 7-8 হাজার আর কোথায় কি। পুরোটার মধ্যে দেখেন অরিজিনাল কি স্টোন, ডেমস স্টোন দিয়ে আছে, এবং এখানে কিন্তু চাইলে এটা খুলতে পারবেন। এখানে যা দেখতে পাচ্ছেন বারিশের সাথে অরিজিনাল এই সুন্দর গর্জিয়াস স্টোনিংটা থাকছে, এবং হাতার এখানটাতে পর্যন্ত কাজ, খেয়াল করে দেখেন পুরো জিনিসটাকে ঘুরিয়ে সামনে এবং পিছনে পোর্শনে কাজ। এখানেই শুধু না, ব্যাক পার্টও সেম ভাবে বারিশের সাথে শুরু করে যা দেখতে পাচ্ছেন, মানে এটাও যদি আপনি আলাদা একটা কেপের মতো ইউজ করেন মারাত্মক সুন্দর লাগবে। সেম জিনিসের মধ্যে উপরটা ফ্রি সাইজ, এটা মানে আপনি যত হেলদি হন যাই হন না কেন পড়তে পারবেন। হ্যাঁ, এটা ছাড়াও খুব সুন্দর ব্যাক পার্টটা দারুণ সুন্দর, মানে কি বলবো, এই যে দেখেন এটা হয়ে যাচ্ছে আপনার নিচের পোর্শনটুকু, সামনে পিছনে দুই পাশে কিন্তু এরকম সুন্দর করে স্টোনিং থাকবে। স্লিভের মুখে খুব এটা এত সফট, এটা লুতু লুতু পুতু পুতু করতেছে, এত বেশি স্মুথ। হ্যাঁ, নিচেও সুন্দর করে এই যে দেখেন আপনি চাইলে যতখানি মন চায় নিচ থেকে কেটেও ফেলতে পারছেন দুইটাই। যদি কারো মনে আপু আমার সাইজটা ছোট হলে হতো, তাহলে এটাও আপনি নিচ থেকে চাইলে শর্ট করতে পারবেন, ওইটাও শর্ট করতে পারবেন, কিন্তু লং করার অপশন নেই। সেম এটা আপনি তো ফ্রি পাচ্ছেন। দেখেন পুরোটার মধ্যে আপনি যদি মেকআপ করেন আপু তাও সুন্দর লাগবে, কুচকুচে কালো দুবাই লেজার সিল্কের মধ্যে হচ্ছে এই যে, বা দুবাই লেজার সিল্ক, আমি কিন্তু দুবাই চেরি বলছি না, খেয়াল করুন রেপ্লিকাটা কিন্তু না। আপনারা জানেন আমাদের এগুলো কোয়ালিটি কিরকম হাই হয়। এটা পুরো লম্বা পোর্শনে থাকবে, ঠিক আছে। এটা থাকবে 71 লম্বা, 30 ইঞ্চ হচ্ছে চড়া, সিঙ্গেলও পড়তে পারবেন, এটা দিয়েও পড়তে পারবেন। প্রাইস দিয়েছি কত দেখেছেন আপুরা? ব্যাক পার্টের কাজ, ও my goodness, just see back পার্টে কি পরিমাণ গর্জিয়াস কাজ, মানে এরপরে হাতের এখানে কত কাজ, নিচে কাজ, তার মধ্যে এই পুরো জিনিসের মধ্যে বলে না নিতে পারলে এবার সাংঘাতিক সাংঘাতিক মিস করে ফেলবেন। ওকে মাশাআল্লাহ, এই যে দেখেন, ওরে বাবা, ব্যাক দেখবেন, ফ্রন্ট দেখবেন নাকি হিজাব, হিজাব মানে পুরো বোনাস আপু। এই প্রাইস রেঞ্জে এগুলো কিচ্ছু পাবেন না, খালি ওয়েট এন্ড ওয়াচ। এগুলো এক একটা আপনি যান না ব্র্যান্ডে, সেম ম্যাটেরিয়াল সেম স্টোন, বলতে পারবে না কেউ 19-20 বা কোনো কিছু না, সেম জিনিসটাই আজকে পুরো মানে পানির দামে পেতে যাচ্ছেন। হ্যাঁ, হিজাবটা আপনার নেকআপ দিয়েও পড়তে পারবেন, এই যে কেপটা কিন্তু আলাদা পড়তে পারবেন। ওকে, কেপটার কোনো সাইজ না, একদম ফ্রি সাইজ একদম। এখানে কিন্তু একটা বাটন আছে, চাইলে বাটনটা ওপেন করতে পারবেন। পুরোটার মধ্যে আপনার বারিশের সাথে ডিমসের স্টোনিং এর কাজ দেখতে পাচ্ছেন, এবং এখানের যে হাতার যে কেপের এখানেও কিন্তু সুন্দর করে কাজ। পিঠের পোর্শনে দেখতে পাচ্ছেন পুরো পিঠ জুড়ে জমাট বাঁধা কাজ। হ্যাঁ, এবং হাইনিকের যে জিনিসটা আছে এটার মধ্যে পর্যন্ত কাজ। এটা আপনি মাল্টি পারপাস ইউজ করতে পারবেন, multi purpose. Oh my goodness, দেখেছেন কি পরিমাণ সুন্দর। এখন আসে নিচে ইনার পার্ট, যেটা আপনার চাইলে আলাদা ইউজ করতে পারবেন। হিজাবটা দিয়ে দেন, এই যে দেখেন এত স্মুথ, আপনারা জানেন যে কোয়ালিটি কত হাই হয়। হাতার মধ্যে থাকছে, সামনে পিছনে থাকছে, যেহেতু এটা আপনার সিঙ্গেল করার জন্য আমরা বলছি। এবং এটা হিজাবটাও ফ্রি পাচ্ছেন, সেম দুবাই লেজার সিল্কের মধ্যে খুব সুন্দর করে এই জিনিসটা পেয়ে যাচ্ছেন। একটা ফ্রি সাইজে থাকবে 54 অ্যান্ড বডি 46। এটা কিন্তু রিস্টক হবে না, প্রি অর্ডার হবে না, যে কয়জন পাবেন সে কয়জনই, that's it. মাত্র 3800, 3300 দেই নাই, মাত্র 2950 টাকায়। যার যে কার্ডটা ভালো লাগবে ওয়েবসাইট অনলাইন যে কোনো এক জায়গা থেকে অর্ডার প্লেস করবেন। শোরুমে এই মুহূর্তে দেওয়া পসিবল হচ্ছে না, যেহেতু লিমিটেড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মেকআপ করেও পড়তে পারবেন, হিজাব করেও পড়তে পারবেন, সবভাবে সুন্দর। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।